আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো কে কোথা থেকে আসছেন এটা পরিচয়টা নেই, আপনি বলেন আগে, আপনি কোথা থেকে আসছেন আর আপনার নাম?
আমি ময়মনসিংহ শেরপুর থেকে আসছি। আমার নাম মোহাম্মদ রাসেল মিয়া,
আপনি কোন দেশে যাওয়ার জন্য শিখতেছেন?
সৌদি আরব।
সৌদি আরব। আচ্ছা ভাই আপনি?
আমার নাম হচ্ছে মনির, আমি নরসিংদী থেকে আসছি।
আচ্ছা,
আমিও দেশের বাইরে যাওয়ার জন্য শিখতেছি।
যাক আলহামদুলিল্লাহ।
আমার নাম মেহেদী হাসান, আমার দেশের বাড়িও নরসিংদী, আমিও বিদেশ যাওয়ার জন্য শিখতেছি। আমার নাম হচ্ছে মোহাম্মদ জিহাদ ইসলাম, আমিও বাইরে যাওয়ার জন্য শিখতেছি। আমার দেশের বাড়ি হচ্ছে বরগুনা।
বরগুনা। তো মোটামুটি কয়দিন ধরে শিখতেছেন আপনি?
আমি আজকে আমার তৃতীয় দিন চলতেছে।
তৃতীয় দিন। আপনার?
আমারও তৃতীয় দিন।
আপনার তো আজকে দ্বিতীয় দিন, আর আপনার আজকে একবারে
দ্বিতীয় দিন।
প্রথম দিন।
প্রথম দিন। আচ্ছা যাই হোক, তো মোটামুটি কালকে তো মেনটেন্যান্স ক্লাস করানো হয়েছিল, আর আপনাদের এমনি পার্সের নামটা সব বলা হয়েছে না?
জি জি বলা হয়েছে।
আচ্ছা, এমনি বলতে পারবেন তো নাকি?
জি বলতে পারবো।
আচ্ছা, আর মেনটেন্যান্সের যে ব্যাপারটা, কত ঘন্টা পর পর মোবিল চেঞ্জ করতে হয়?
240 থেকে 250 ঘন্টা।
240 থেকে 250 ঘন্টা পর পর। এমনি এভরিথিং আপনার সবকিছু জানা হয়েছে তো নাকি?
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ওটা নিয়ে একটু আলোচনা করব। আর হচ্ছে হলো আপনারা যে এখানে থাকতেছেন, থাকার কোনো অসুবিধা হচ্ছে?
না, থাকার কোনো অসুবিধা নেই।